নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে তেজ তো হসপিটালে ভর্তি, কিন্তু এখন পুরোপুরি সুস্থ। তাই সুধা বলছে যে এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে তেজ, বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। সেখানে ঝিনুক, সমুদ্র সবাই উপস্থিত আছে। তো বলছে আমাদের এখন সব বিপদ কেটে গেছে। তখন আশুতোষ এসছে, এসে বলছে এখনও সব বিপদ কাটেনি, একটা বড় ঝড় আমাদের সবার জন্য অপেক্ষা করছে। সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। ওদিকে বাড়িতে দেখা যাচ্ছে যে সেই পুলিশটাকে মানে মুখ মোছার জন্য টাওয়াল দিচ্ছে তরিতা। তো তরিতাকে সে পুলিশের মনে হয় পছন্দ হয়েছে, সে খুশি মনে নিয়েও নেয়। তারপর সেই টাওয়াল দিয়ে মুখ হাত মুছতে থাকে, আর ওদিকে ওর সঙ্গে যে লেডি পুলিশ কনস্টেবল ছিল সেও মুখটুক মোছে। আর মুখটুক মোছার পরেই দেখা যাচ্ছে যে তাদের গা হাত পা বিশ্রীভাবে চুলকোতে শুরু করেছে, জ্বালাও করছে। তো এবার বলছে এতে আবার কি ছিল রে বাবা যে এরকমভাবে চুলকোচ্ছে? তখন ওই লেডি কনস্টেবল বলছে এই দেখুন স্যার, ওর মধ্যে কিছু একটা ছিল। তখন তরি এসছে, সবাই এসছে, এখানে জ্যোৎস্না টোৎস্না বলছে ঠিক হয়েছে। তরি বলছে যে আমার পরিবারকে, আমার মানে সবাইকে কষ্ট দেওয়া, দেখো এবার কেমন লাগে মজা, ওর মধ্যে বিচুটি পাতা আছে, আমাদের বাগানের পেছন দিকে হয়। এরপরে মুখ হাত ধুতে যাবে কি সেই পুলিশ আর তার কনস্টেবল, তখন তরি আর পোলো মিলে গুলি ফেলে দেয়, আর তাতে পা পিছলে দুজনেই পড়ে যায়। আর বাবাগো মাগো করছে, উঠতে পারছে না। তখন মেচকে এসছে, এ বাবা কি হলো আপনাদের, এই অবস্থা কি করে হলো, পারছেন না পারছেন না, উঠুন উঠুন, আমার হাত ধরে উঠে আসুন। যেই হাতটা দিয়েছে মেচকারও পাটা সরে গিয়ে মেচকারও কোমরে টান ধরেছে, ইচ্ছে করেও করতে পারে মেচকা, আর সেই জন্য মেচকাও হাতটা মানে মেচকার হাতটা ধরে আর পুলিশ উঠে উঠে আসতে পারে না। বলছে ধুর বাবা, আগে আপনি নিজেকে সামাল দিন, তারপরে আমাদেরকে সামলাতে আসবেন, সে পুলিশ বলছে। এরপর তরিরা তো খুব হাসছে। তখন পুলিশটা বুঝতেই পেরেছে এটা সব তরিরই কাজ। তখন বলছে দাঁড়া, এতক্ষণ আমি একটা খুদে বাচ্চা মনে করে কোনো কিছু বলিনি, সব কিছু সহ্য করছিলাম, কিন্তু এখন আর সহ্য করবো না। ওই লেডি কনস্টেবলকে বলছে ধরুন তো ধরুন তো। তখন তো তরি পালাচ্ছে, আমাকে ধরতে পারে না ধরতে পারে না বলে, কিন্তু এই পুলিশটা ধরে ফেলেছে। ধরে ফেলে বলছে এবার দেখ আমি কি করি। এ বলে সেই লেডি কনস্টেবলকে লাঠি আনতে বলেছে। সে আবার একটা মোটা দেখে লাঠি নিয়ে এসছে, আর সেই লাঠি দিয়ে এই পুলিশটা তরির হাতে মারতে যাবে কি, ওদিকে তো জ্যোৎস্নাটা বারণ করছে, কারো কথা শুনছে না। তখন সুধা এসে সেই লাঠিটা ধরে নেয়। সবাই তো সুধাকে দেখে খুব খুশি হয়ে যায়, তরিও খুশি হয়ে যায়, মাম্মাম বলে ওঠে। তখন সুধা সেই লাঠিটা ফেলে বলছে আপনার সাহস কত বড় যে আপনি আমার মেয়ের গায়ে হাত তুলছেন, একটা ছোট বাচ্চার গায়ে। আপনি জানেন যে এটার জন্য আমি আপনার উপর মানে আপনার এগেনস্টে কমপ্লেন করতে পারি। সবাই তো তখন সুধাকে দেখে খুব খুশি হয়, ঠাম্মিরাও এগিয়ে আসে, কি হয়েছে কি হয়েছে। তখন হচ্ছে সুধা ফিরে এসেছে, তাহলে বাকিরা বাকিরা কোথায়? মেচকা বলছে আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? তখন বাকিরা মানে রেশমিকেও নিয়ে আসে। রেশমি বলছে বাবা আমি এখানে। সবাই তো রেশমিকে দেখে খুব খুশি হয়, রেশমিকে সবাই আদর করতে থাকে কাছে নিয়ে। তখন তার বাবার কাছে যায়, বলছে আমি ভুল করেছি বাবা, আমি একটা খারাপ মানুষকে নিজের জীবনসঙ্গী ভেবে ভুল করেছি, আমার একটা খারাপ মানুষকে বিশ্বাস করে ভুল করেছি, আর তার জন্য তোমাদের সাথে অনেক খারাপ করেছি, পারলে আমাকে ক্ষমা করে দাও, কাঁদতে কাঁদতে বলছে। ঠাম্মি বলছে না, রেশমিকে বলছে যে ভুলটা আমাদের, আমাদের তোমাকে যত্ন করে সবকিছু দেখে শুনে বিয়ে দেওয়াটা উচিত ছিল, ভুলটা আমাদের হয়েছে। তরি তখন বলছে তার বড় ঠাম্মিকে যে তুমি কেঁদো না, আমি গনুদাদার কাছে প্রার্থনা করেছিলাম যে সবাই যাতে ভালো ভালো ফিরে আসে, আর গনুদাদা আমার কথা শুনেছে, তাই বলছে। তেজ তখন বলছে হ্যাঁ মা, তোমাকে ছেড়ে যে আমরাও এতদিন দূরে থাকতে পারছিলাম না, তাই আমাদেরকে তো ফিরে আসতেই হতো তোমার কাছে। এবার সেই পুলিশ এসে বলছে একেই বলে সুখী পরিবার, তবে এবার যে সুখী পরিবারে আমাকে ব্যাঘাত ঘটাতেই হবে। তেজ তখন বলছে যে কেন, কি করেছে ও? তখন বলছে যে মিস্টার ঘোষালের মার্ডারের অভিযোগে আমি ওনাকে, মানে অ্যাটেম্প টু মার্ডারের অভিযোগে আমি ওনাকে গ্রেপ্তার করছি। তো তেজের মা রেগে গেছে। তেজের মা বলছে কেন বারবার করে একই মিথ্যে কথা বলে যাচ্ছেন? তেজ বলছে না, ওকে কোথাও যেতে দেবো না। তখন বলছে যে মানে ঝিনুকও বলছে আমার দিদি কাউকে খুন করতেই পারে না। বলছে না, আমাদের কাছে প্রমাণ আছে। তখন আশুতোষ বলছে ত্রিদীপ এসব কেন করছো তুমি? তখন বলছে স্যার আমাদের উপর মহলের অর্ডার আছে, এমনকি ব্যাঙ্গালোর পুলিশের কাছেও সার্থক আর তার মার বয়ানও আছে। তখন তেজ বলছে সে যার বয়ানই থাক, আপনি সুধাকে কোথাও নিয়ে যেতে পারবেন না। তরিও বলছে এইমাত্রই তো মা এলো, আবার কোথায় নিয়ে যাবেন মাকে? তো এবার পুলিশ তো সুধাকে নিয়ে যাবে, তো তেজ নিয়ে যেতে দেবে না। আশুতোষ ওকে বারবার করে বলে দিয়েছিল সুধাকে যে তুমি কিন্তু কিছুতে এটা স্বীকার করবে না যে তুমি মানে ওনার মাথায় আঘাত করেছিলে, কিন্তু সুধা তো সবসময় সত্যের পথে চলে, তাই সুধাকে জিজ্ঞাসা করে তো সুধা কিন্তু বলে দেয় হ্যাঁ আমি আঘাত করেছিলাম, আমি মেরেছিলাম, আর আমি সবসময় সত্যের পথে থাকি, তাই মাথা উঁচু করে বলছি ওনাকে আমি মেরেছিলাম, কিন্তু কেন মেরেছিলাম সেটা জানবেন না। তখন সে ত্রিদীপ বলছে না, সেটা জানাটা আদালতের কাজ, আমার নয়। তখন সুধাকে গাড়িতে তুলতে বলছে। ঠাম্মিকে বলছে, ঠাম্মি বলছে যে না, আমি বেঁচে থাকতে ওকে কোথাও নিয়ে যেতে দেবো না। তখন বলছে না ঠাম্মি, আমাকে যেতেই হবে। তখন তেজও বাধা দিচ্ছে। তখন তেজকে সুধা বলছে আমরা যেরকমভাবে রণজয়ের মুখোশটা খুলেছি ঠিক সেরকমভাবে বাপ্পাদিত্য ঘোষালের মুখোশটাও আমাদেরকে সবার সামনে টেনে খুলতেই হবে, এই লড়াইটাও আমাদেরকে লড়তেই হবে তেজ, তাই বলছে। তো সুধাকে এবার যখন নিয়ে যাচ্ছে বাইরে দিয়ে, তখন এখানে বাপ্পাদিত্য ঘোষাল এসছে। বলে কি ধরা তো দিতেই হলো না। সুধা বলছে আপনি আমার কথা ছাড়ুন, আপনি নিজের কথা চিন্তা করুন, এবার আপনার সত্যিটা সবার সামনে আসবে। তখন বাপ্পাদিত্য ঘোষাল বলছে সেটা তো সম্ভব নয়, কারণ সেই ঘটনার যে সব থেকে বড় সাক্ষী সার্থক সেই তো আর নেই, সুতরাং সেখানে সাক্ষী দেওয়ার আর কোনো কিছু রইল না, প্রমাণেরও কোনো কিছু রইল না, এবার তুমি আর বাঁচতে পারবে না। সুধা তো হাসছে যে কিচ্ছু হবে না, এবার আপনার সত্যিটা সবার সামনে আসবে। ওদিকে তেজ ঝিনুককে বলছে ঝিনুক প্লিজ কিছু একটা করো যাতে তোমার দিদিকে এখান থেকে নিয়ে না যেতে পারে। তখন ঝিনুক বলছে আমি দেখছি জামাইবাবু, বলে ঝিনুক কাউকে ফোন করতে চলে যায়। এবার তো ওখানে সঙ্গে সঙ্গে মিডিয়া চলে এসেছে। মিডিয়া বলছে যে আপনার মতো এত ভালো মানুষ যে আপনি মেয়ে পাচারকারীর এত বড় র্যাকেটকে ধরিয়ে দিলেন, কত ক্রিমিনালকে ধরিয়ে দিলেন, কত মেয়েরা আপনার জন্য উদ্ধার হলো, আপনাকে সেই খুনের অভিযোগে নিয়ে যাওয়া হচ্ছে, এই অভিযোগ কি সত্যি? তখন পাড়াপড়শিও চলে এসেছে, আপনি সত্যিটা বলুন ম্যাডাম, আমরা জানি যে আপনি এরকম বাজে কাজ করতে পারেন না, আপনার জন্য কত মেয়ে আজকে বাড়ি ফিরতে পেরেছে, তাদের মানে ক্ষতি হওয়ার থেকে আপনি কত বড় ক্ষতি হওয়ার থেকে আপনি বাঁচিয়েছেন, কত মেয়ে পাচারকারীকে আপনি ধরিয়ে দিয়েছেন, আপনি এটা করতে পারেন না, আমরা কিন্তু আপনাকে বিশ্বাস করি। তখন সেই ত্রিদীপ পুলিশ বলছে, আপনারা যাকে মহান ভাবছেন সে একজন ক্রিমিনাল, ব্যাঙ্গালোর পুলিশ এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল, আর তিনি একজন মহান বিজনেসম্যানকে বিয়ে করে মুখ লুকিয়েছিলেন। তখন তেজ বলছে, এই মুখ সামলে কথা বলবে। আর ওদিকে আশুতোষ বলছে, ত্রিদীপ তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, তুমি ওনার ব্যাপারে না জেনে শুনে যদি উল্টোপাল্টা কথা বলো তাহলে আমি তোমার নামে কিন্তু মানহানির কেস করব। এবার বাপ্পাদিত্য বলছে যে তুমি এবার কি করবে সুধা, সত্যিটা বলে দেবে? সত্যিটা বললে তো তোমার মান সম্মান এমনি নষ্ট হবে, আর কেই বা তোমাকে বিশ্বাস করবে। যে এবার তোমাকে কে বাঁচাবে সুধাময়ী? তেজ বলছে, এই চিৎকার করে, এই লোকটার জন্য সুধাময়ীকে আজকে মানে সুধাকে আজকে এই মানে অবস্থাটা, এই সিচুয়েশনটা ফেস করতে হচ্ছে, আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এই বলে মারতে গেলে তখন সমুদ্র তাকে সামলে নেয়। সেখানে পুলিশ মিডিয়া সবাই আছে, ওনার গায়ে হাত তুললে সমস্যা হতে পারে, কন্ট্রোল কর নিজেকে। রেশমি বলছে রণজয়কে ধরিয়ে দেওয়া হয়েছে বলে উনি বদলা নেওয়ার চেষ্টা করছেন, আর তোকেও উস্কানোর চেষ্টা করছে দাদা ভাই, তুই কিছু করিস না, নাহলে তোকেও ফাঁসিয়ে দেবে। তো এবার মিডিয়াটা কিন্তু সুধাকে বলছে যে আপনি পরিবারের পাশে সবসময় দাঁড়িয়েছেন পরিবারের বিপদে, সে আপনার স্বামীরই হোক বা বোনের সম্মান নিয়েই হোক, এমনকি কিছুদিন আগে আপনার দেওরের আগের পক্ষের বউ তার উপরে ভীষণ টর্চার করছিল, সেই ব্যাপারেও কিন্তু আপনি এগিয়ে এসেছিলেন, আপনি সাপোর্ট করেছিলেন আর আপনি পুরো ব্যাপারটাকে সলভ করেছিলেন। আজকে সবাই ভালো আছে শুধুমাত্র আপনার জন্য, তাই আমরা আপনাকেই বিশ্বাস করি, মিডিয়া থেকে বলছে। তো আপনি বলুন, এবার ইয়েরা বলছে আর কি পাড়া প্রতিবেশী, যে আপনার মতো ভালো মানুষ যখন এরকম একটা পদক্ষেপ নিয়েছিল তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, আমরা সেই কারণটা জানতে চাই। তখন সুধা বলতে শুরু করেছে যে তখন আমি আমার প্রাক্তন স্বামী সার্থকের সাথে ব্যাঙ্গালোরে থাকতাম, আর ঠিক সেই সময় আমি এনার মাথায় ফুলদানি দিয়ে সজোরে আঘাত করে ব্যাঙ্গালোর থেকে পালিয়ে এসেছিলাম। হ্যাঁ, এটাই সত্যি। সবাই শুনে অবাক হয়ে যায়। তারপর বলছে, কেন মেরেছিলাম জানেন? একটা মেয়ে সহ্য করতে করতে তার দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, একটা মেয়ের আত্মসম্মানকে আঘাত করতে করতে তাকে এমন কোণঠাসা করে দেওয়া হয়েছিল যে সেই মেয়েটা এই কাজ করতে বাধ্য হয়েছিল। বলছে একটা মেয়ে কতটা অসহায় হলে স্বামী সংসার শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে সেটা বোঝানো সম্ভব নয়। শুধু এইটুকু জেনে রাখুন যে মেয়েরা স্বেচ্ছায় এটা করতে চায় না। যখন মেয়েরা বিয়ে করে তখন স্বামীর সাথে সুখে সংসার করারই স্বপ্ন দেখে, কিন্তু তার সেই স্বপ্ন যখন ভেঙে দেওয়া হয় তখন স্বাধীনভাবে বাঁচার জন্য সে ডিভোর্সের পথ বেছে নেয়, কিন্তু সমাজ তখন তাকে ডিভোর্সি বলে এক ঘরে করে দেয়। যে ঠিক একই ঘটনা আমার সাথেও ঘটেছিল, তখন আমাকে বলা হয়নি, জিজ্ঞাসা করা হয়নি যে কেন আমি এমনটা করেছিলাম। বলছে আমি যে এই কাজ করতে বাধ্য হয়েছিলাম, কেন হয়েছিলাম সেই সত্যিটা এখনো কেউ জানে না, সেই সত্যিটা আমি এখন সবাইকে জানাবো। এটা বলতে গেলে তখন বাপ্পাদিত্য ভয় পেয়ে যায়, আর বাপ্পাদিত্য পুলিশটাকে ইশারা করছে। তখন ত্রিদীপ বলছে, এই হয়েছে হয়েছে, আপনার অনেক লেকচার দেওয়া হয়েছে, আর এইসব লেকচার হবে না, আপনি কোর্টে গিয়ে বলবেন যা বলার। তখন তেজ বলছে, আপনি ওর বাক স্বাধীনতা কাড়িয়ে নিতে পারেন না, ওর বলার সম্পূর্ণ রাইট আছে, আপনি সেখানে বাধা দিতে পারেন না। তখন বলছে, শুনুন, এইসব আমি কিছু জানি না, যা বলার আপনি উপর মহলে গিয়ে বলবেন আর ইয়েতে কোর্টে গিয়ে বলবেন। তখন যখন আবার সুধাকে নিয়ে যাচ্ছে তখন ঝিনুক চলে আসে। ঝিনুক এসে বলছে যে কেউ যদি সেলফ ডিফেন্সে অন্যকে আঘাত করে তাহলে কিন্তু এখানে কারোর কিছু বলার নেই। তখন মিডিয়া বলছে সেলফ ডিফেন্স, তখন সুধা বলছে হ্যাঁ, সেই সত্যিটা আপনাদেরকে জানতে হবে।
যার সাথে আমার বিয়ে হয়েছিল সেই মানুষটা এক রাতের জন্য এই লোকটার কাছে আমাকে বিক্রি করে দিয়েছিল, আমাকে দিয়ে দিয়েছিল এক রাতের জন্য। আর সেই রাতে যখন এই লোকটা আমার সাথে অসভ্যতা করার চেষ্টা করেছিল, সেই রাতে আমি আমার মান বাঁচাতে এনাকে সজোরে আঘাত করি আর সেখান থেকে পালিয়ে যাই আর নিজের শহর কলকাতায় ফিরে আসি। এটা শুনে তো মিডিয়া অবাক হয়ে যায় আর জনতা মিডিয়া সবাই ক্ষিপ্ত হয়ে যায় তখন বাপ্পাদিত্য ঘোষালের মানে উপর আর কি। তখন বলছে যে আপনি একদম ঠিক কাজ করেছেন, মিডিয়া বলছে একদম ঠিক কাজ করেছেন, এই সমস্ত মানুষের এর থেকেও জঘন্যতম শাস্তি হওয়া উচিত। সুধা বলছে, ইনি যে বলছেন মানে আর কি ইয়ে আর কি মিডিয়া যখন বলছে আর কি যে আমরা আপনার সাথে আছি, আপনি যা পদক্ষেপ নেবেন আমরা আপনার সাথে আছি। দর্শকও বলছে, দর্শক বলতে ওখানে যে দেখছে আর কি পাড়ার লোকজন যে এসেছে তারাও বলছে যে এই লোকটার শাস্তি হওয়া উচিত, আমরা শাস্তি চাই, এনার শাস্তি চাই, সবাই মিলে একসাথে বলছে। তখন বাপ্পাদিত্য বলছে মিথ্যে মিথ্যে, এইসব মিথ্যে, বরঞ্চ এই সুধাময়ী আমার কাছে আসতে চেয়েছিলেন, আমি যখন না করেছিলাম তখন আমাকে মেরে পালিয়ে যায়। তখন সুধা বলছে, এমনটা উনি বলছেন যে 6 বছর ওর জন্য নাকি কোমাতে ছিল। তখন সুধা বলছে যেই মারটা মারা হয়েছিল তাতে 6 বছর কোমাতে কেউ যেতে পারে না, আর এটা আমি খুব শিগগিরই প্রমাণ করেই ছাড়বো। তখন তো সবাই মিলে বাপ্পাদিত্যরই শাস্তি চাইছে উল্টে। সুধা বলছে আপনার অপরাধ তো প্রমাণ করেই ছাড়বো, আর চুপ করে থাকার মেয়ে কিন্তু সুধাময়ী নয়। তেজ তখন বলছে আপনি যদি মনে করেন যে সুধাময়ী আপনার এই সমস্ত স্ক্যান্ডেলে ভয় পায় তাহলে আপনি ভুল করছেন, কারণ সুধাময়ীর সঙ্গে এখন আমি আছি, ওর হাজব্যান্ড তেজ বসু মল্লিক, আর আমার পুরো পরিবার আছে। সুধা বলছে যেই দিন এই তেজ বসু মল্লিকের মতো স্বামী, দাদা, ভাই, বোন, বৌদিরা মানে এই মেয়েদের পাশে থাকবে, ততদিন পর্যন্ত এরা এই সমাজের ভয় করবে না। আর এমনটা বলতে বলতে এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।